হ্যালো ভিউয়ার, শুভেচ্ছা আপনাকে রোজিস কিচেনে। আজকে আমি দেখাবো মাছ আলু দিয়ে রান্না। সাধারণত এটাকে আমরা মাছ দিয়ে আলু ঘাটি বলে থাকি, তো আমি সেই রান্নাটাই আজকে দেখাবো। আগে থেকে এখানে কিছু আলু সেদ্ধ করে রাখা হয়েছিল, সেগুলোই এখন খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো খোসা ছাড়িয়ে নিয়ে তারপরে এই যে এভাবে ভাঙা ভাঙা করে নিচ্ছি। আপনি চাইলে গোটা গোটা রাখতে পারেন, আবার বেশি হচ্ছে ভেঙে নিতে পারেন, মানে বেশি করে ম্যাশ করে নিতে পারেন। তো মাছ দিয়ে রান্না করলে আমরা বেশি ম্যাশ করি না, এরকম একটু গোটা গোটা রাখি, খেতে ভালো লাগে। এখানে কাঁচামরিচ দিলাম, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, মশলা বাটা, আদা রসুন জিরা একসাথে আছে, লবণ, কিছুটা হচ্ছে গোটা ফল মানে গোটা মশলা যেটা বলে, তারপরে হচ্ছে তেজপাতা। এখন মাছগুলো ভেজে নেওয়ার জন্য লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিব। তারপরে মাছগুলোকে ভেজে নিব। মাছগুলো যেহেতু আলু ঘাটি রান্না করব মাছগুলো দিয়ে, সেই জন্য বেশি করে ফ্রাই করব না, হালকা একটু তেলে ভেজে নিব। তবে যদি আপনার মনে হয় যে আপনি আরেকটু ফ্রাই করবেন, তো সেক্ষেত্রে করে নিতে পারেন। তো এখানে এই যে মাছের পিসগুলো ভেজে নেওয়া শেষ। তারপরে মাছের যে মাথাটা সেটাও ভেজে নিব। এখন সবশেষে যেগুলো ভেজে নিচ্ছি এগুলো হচ্ছে ওই যে মাছের থাকে না হচ্ছে কাঁটা, তারপরে মানে কি কি জানি থাকে ওগুলো, এই যে এগুলো একটু হালকা জাস্ট তেলের মধ্যে নেড়ে চেড়ে নিয়ে তুলে নিব। তারপর এখন এই একই কড়াইয়ে রান্নার জন্য তেল দিয়ে দিব। এখানে পেঁয়াজ ও রসুন কুচি আছে, হালকা এগুলোকে ভেজে নিব। তারপরে দিচ্ছি কিছু আস্ত গোটা জিরা। গোটা জিরা পছন্দ না করলে স্কিপ করতে পারেন, রান্নার শেষে হচ্ছে জিরার গুঁড়া দিতে পারেন।
তো এখন সে আগে থেকে রেডি করে রাখা যে আলুগুলো রাখছিলাম মশলা দিয়ে, সেগুলো এর মধ্যে দিয়ে হচ্ছে একটু ভালোভাবে নেড়ে চেড়ে ফ্রাই করে নেব। মানে এই তেলের মধ্যে আগে প্রথমে আলুগুলো এভাবে নেড়ে চেড়ে নেব কিছুক্ষণ। প্রথমেই হচ্ছে পানি দিব না। তারপরে যখন একটু এভাবে নেড়ে চেড়ে নেওয়া হয়ে যাবে তারপরে পরিমাণ মতো পানি দিব, কিন্তু প্রথমে বেশি পানি দিব না, কারণ একটু করে পানি দিব আর একটু করে কষিয়ে নিব। এভাবে আমি একটু করে পানি দিব আর কষিয়ে নিব, মাঝে মধ্যে একবার করে ঢেকে দিব, তারপরে ঢাকনা তুলে আবার হচ্ছে কষিয়ে নিব। এভাবে যদি একটু বেশি কষিয়ে এই আলু ঘাটিটা রান্না করা হয় তাহলে বেশি টেস্ট হয় আমার মনে হয়। তো এখানে এই যে আমার হচ্ছে আলু ঘাটিটা ভালোভাবে সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন ওই যে মাছের কাঁটাগুলো হচ্ছে হালকা ফ্রাই করে রাখছিলাম সেগুলো আমি প্রথমে দিয়ে দিব। এগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে একটু হচ্ছে পানি দিয়ে ফুটিয়ে নিব। তো এই যে এখানে আমি প্রায় শেষ দিকে এখন হচ্ছে মাছের যে পিসগুলো সেগুলো দিয়ে দিব। তো মাছের পিসগুলো দেওয়ার পরে আমি ঢেকে দিলাম। তারপর এখানে আমি দিব টমেটো। তো টমেটোগুলো এই যে কেটে নেওয়া হচ্ছে, টমেটোগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে দিব। তারপরে খুবই সুন্দরভাবে দুই একটা হচ্ছে কি বলক তুলে নিব, মানে ফুটিয়ে নিব তরকারিটা ভালোভাবে।
তো এই যে আমার এখানে মাছ দিয়ে আলুর ঘাটিটা একদমই রেডি। তো এটা হচ্ছে এখন নামিয়ে নিব। আর এখান থেকে এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছে আলু ঘাটি থেকে, মন চাইতেছে যে এখনই মানে কখন রান্নাটা শেষ হবে, তাড়াতাড়ি কখন খাবো। তো আমি খুব সিম্পলভাবে মাছ দিয়ে আলু ঘাটিটা দেখানোর চেষ্টা করেছি, আশা করছি ভালো লাগবে। রোজিস কিচেনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।